রমাদেবী খুব ধুমধাম করে ছেলের বিয়ে দিলেন। ছেলের বয়স প্রায় 40 ছুঁই ছুঁই, তবুও ছেলের এই বিয়েতে অমত। ছেলের কথা ভাবলেই প্রাণটা কেমন কেঁপে ওঠে রমাদেবীর। উনি তো আর সারা জীবন ছেলের সাথে থাকবেন না, কি হবে? কি করে একা একা কাটাবে সারা জীবন? বিয়েতে নিমরাজি ছেলেকে অনেক ছলাকলা করে রমাদেবীর বান্ধবী সুজয়ার বিধবা বৌমা নীলার সাথে বিয়ে দিলেন। নীলা সুশ্রী, বয়স 30 ছুঁই ছুঁই। বিয়ে হয়েছিল বছর 3 আগে, প্রেম করে বিবাহ। কিন্তু একটা বাইক অ্যাক্সিডেন্টে সুজয়া দেবীর একমাত্র ছেলে রবি মারা যায়। তারপর থেকে নীলা কেমন যেন প্রাণহীন হয়ে গিয়েছিল। যে গেছে সে তো গেছেই, যে আছে সে যদি মৃতপ্রায় হয়ে থাকে বুকের ঘাটা যেন আরো খুঁচিয়ে ওঠে। সুজয়া দেবী মরিয়া হয়ে ওঠেন নীলাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য। ছেলের শোক ভুলে উঠে পড়ে লাগেন এমন একজনের খোঁজে যে বিনা বাক্য ব্যয় নীলাকে আপন করে নেবে। এদিকে রমাদেবীও ছেলের বিয়ে না দিলে শান্তি পাচ্ছেন না। একটা তো বয়স থাকে, অন্তত একটা নাতি বা নাতনির মুখ যদি দেখা যায় সেও পরম প্রাপ্য। সুজয়া দেবী আর রমাদেবীর দেখা হলো 35 বছর পর, আসাম যাওয়ার সময় ট্রেনে। দুজনেই আশেপাশে থাকলেও কারো মধ্যে কোনো যোগাযোগ ছিল না। দুজনেই কামাখ্যা যাচ্ছেন মায়ের কাছে আবদার জানাতে, যাতে বাচ্চা দুটোর একটা হিল্লে হয়। কথায় কথায় দুজনের পরিস্থিতি উঠে আসলে ট্রেনে বসে ঠিক হয়ে যায় ওদের ভবিষ্যৎ। বেশি কিছু পরিশ্রম করতে হয়নি দুজনকে। তো যথারীতি বিয়েতে আপত্তি তোলে বিয়ের কনে আর বর। নীলার প্রায় শাশুড়ির হাতে পায়ে ধরার অবস্থা, সে কিছুতেই এ বাড়ি ছেড়ে যাবে না। স্বামীর স্মৃতিটুকু আঁকড়ে থাকতে চায় নীলা। সুজয়া তো এটাই চেয়েছিল, ছেলে বৌমা নাতি নাতনি নিয়ে সুখের সংসার হবে। কিন্তু সব ভাবনা কি বাস্তব হয়? বুকের উপর চাই প্রমাণ পাথর বসিয়ে জোর করতে লাগলেন নীলাকে বিয়ের জন্য। অবুঝ বৌমাকে বাস্তব দেখাতে লাগলেন যে একা বাঁচা বড্ড কষ্ট, ভালোবাসাহীন জীবন মৃত্যুর চাইতেও ভয়াবহ। সারা জীবন কোনো মা বাবাই তো সাথে থাকবে না। অনেক বোঝানোর পর নিমরাজি হলো নীলা। বুকে রইল একরাশ রাগ আর অভিমান। যাই হোক, সম্পন্ন হলো বিয়ে। ফুলশয্যার খাটে বসে আছে নীলা। ভীষণ ভয় করছে, তার থেকেও বেশি মন খারাপ। জীবনে এমন দিন আসবে কোনোদিনও ভাবিনি নীলা। কি ভীষণ খুশি ছিল ওর সাথে। ভাবতে ভাবতেই ঘরে ঢুকলো পীযূষ, নীলার বর্তমান স্বামী, রমাদেবীর পুত্র। দেখেই নীলা খাটের এক কোণায় গুটিয়ে গেল ভয়ে, যেন কাছে এলে চিৎকার করবে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে অনেক বুঝিয়েছে নীলা, কিন্তু এখন হাঁসফাঁস লাগছে। মনে হচ্ছে যেন ও পালিয়ে যায় কোথাও। জোর জবরদস্তি করে পীযূষকে জাঠতুতো কাকাতো বৌদি আর বোনেরা ঘরে ঢুকিয়ে বাইরে থেকে তালা দিয়ে দিল, যাতে বাইরে বেরোতে না পারে। ঢুকেই পীযূষ সারা ঘর ভালো করে দেখল। ফুলে ফুলে ঢেকে গেছে ঘর। খাট এমনভাবে সাজিয়েছে যেন ফুলের মেলা। সেই মেলার ভিড়ে কেউ যেন বসে আছে।
পীযূষ আর তাকালো না। বালিশ নিয়ে ওর দিকের ফুলগুলো ঝেড়ে ফেলে দিয়ে দুজনের মাঝে একটা পাশ বালিশ দিয়ে নীলার দিকে পেছন দিয়ে ঘুরে শুয়ে পড়ল। নীলা অবাক, কেউ এমন আচরণ করবে সে তো ভাবার বাইরে। যাই হোক, নীলা নিশ্চিন্তে বিছানায় শুয়ে পড়ল। ধীরে ধীরে দিন তার তারিখ বদলাতে থাকলো, কিন্তু পীযূষ আর নীলার আচরণে কোনো উন্নতি নেই। একই ঘরে দুজন দুই গ্রহের প্রাণী থাকে যেন। কিছুদিন পর ভীষণ গরমের এক রাত, ইনভার্টার খারাপ হয়ে পড়ে আছে, লোক ডেকেও পাওয়া যায়নি। পীযূষ আর নীলা গভীর ঘুমে আচ্ছন্ন। প্রচণ্ড গরমে ঘুমটা ভেঙে গেল নীলার। অস্বস্তিতে ঘুমটা নষ্ট হলে ধীরে ধীরে চোখ খুললে বুঝতে পারে লোডশেডিং। চারপাশে ঘুটঘুটে অন্ধকার। অন্ধকার আগাগোড়াই ভয় পায় নীলা। একটা আর্তনাদ করে উঠতে গেলে তালে গলে গিয়ে পড়ে পীযূষের বুকের উপর। পীযূষের ঘুমটা আগেই ভেঙেছিল। নীলা আর্তনাদ করলে একটা ছোট্ট ধমক লাগায় পীযূষ, চুপ। আর তারপরেই সব যেন চুপ হয়ে যায়। দীর্ঘদিন পর কোনো পুরুষ মানুষের ছোঁয়া জাগিয়ে তোলে নীলার ঘুমিয়ে থাকা অঙ্গ প্রত্যঙ্গকে। পীযূষের গভীর শ্বাস প্রশ্বাস বুকের ধুকপুকানি বাড়িয়ে তোলে নীলার সুপ্ত চাহিদা। পীযূষ কোনোদিনও মেয়ে ঘেঁষা ছিল না। নীলার পীযূষের বুকে লেপ্টে থাকা এত নরম ছোঁয়া হাত দুটো যেন আরও কিছু ছুঁতে চায়। পীযূষের হাত নীলার চারপাশে শক্ত বাহুডোরে বাঁধতে থাকে নিজের অজান্তেই। নীলা যেন আরও কাছে, আরও কাছে আসতে থাকে। নীলার শ্বাস যেমন দ্রুত থেকে দ্রুততম হতে থাকে, পীযূষ যেন কোনো মধুর আকাঙ্ক্ষায় নীলার মুখের সন্ধানে হাতটা বাড়ায়। নীলা শান্ত, যেন শান্ত কোনো ঢেউ সমুদ্র তটে জোয়ার হয়ে আছড়ে পড়ার অপেক্ষায়। এমনই মুহূর্তে ঘরের নীল রঙের আলোর লাইটটা জ্বলে গেল। ফ্যানটা চলতে আরম্ভ করল। পীযূষের বাহুডোরে নীলা নিজেকে পেয়ে কেমন যেন অপ্রস্তুত হয়ে গেল। পীযূষও একটা অস্বস্তিতে তাড়াতাড়ি ছেড়ে দিল নীলাকে। দুজন দুজনকে সামলে আবার পাশ ফিরে শুয়ে পড়ল। কিন্তু বুকের ধুকপুকানিটা রয়েই গেল। মনে হলো আর কিছুক্ষণ অন্ধকার থাকলে কি এমন ক্ষতি হতো। পরদিন সকাল থেকে রমাদেবীর বাড়ির চেহারা যেন বদলে গেল। আড়ালে আবডালে একটু দেখা, একটু তাকানো যেন লুকোচুরি খেলার মতো হয়ে উঠল। পীযূষের যেন কোথাও যাওয়ার তাড়া নেই, নীলার যেন সংসারের কাজের কোনো তাড়া নেই। ছিলা আছিলাই দুজন যেন দুজনের উপগ্রহের মতো দুজনকে কেন্দ্র করেই ঘুরতে থাকলো। পীযূষ প্রথম ভালো করে দেখল তার বউ সত্যি কত সুন্দরী। ধীরে ধীরে শুরু হলো ছোটখাটো কথাবার্তা। এর বেশি আর যেন এগোনো যাচ্ছে না দুজনের। পীযূষ মেয়েদের থেকে 10 হাত দূরে থাকতো সবসময়। একটি মেয়েকে কাছে টেনে নেওয়ার ছলা কলা জানা নেই। বহুবার চেষ্টা করেছে কিছু বলার, কিছু করার, কিন্তু সংকোচ যেন পিছু ছাড়ে না। এদিকে নীলাও আগ বাড়িয়ে কিছু বলতে যাবে, বাধা হয়ে দাঁড়ায় এক অতীত। সবকিছু যেন থমকে আছে, এগোতে আর চাইছে না। এমন সময় খবর আসে নীলার পূর্বের শাশুড়ি মায়ের ভীষণই শরীর খারাপ, প্রচণ্ড জ্বর নিয়ে বিছানায় পড়ে আছেন।
কথাটা শোনা মাত্র নীলা আর দেরি করে না, শাশুড়ি মায়ের কাছে যাওয়ার জন্য রেডি হয়। পীযূষের মনে হলো সারা বাড়ি যেন অন্ধকার হয়ে আসছে। নীলা ছাড়া কিভাবে থাকবে তা ভাবতেই যেন কষ্ট হচ্ছে পীযূষের। নীলা আয়নার সামনে তৈরি হতে থাকলে পীযূষ এক দৃষ্টি নীলার দিকে তাকিয়ে থাকে। এমন দৃষ্টিতে নীলার খুব অস্বস্তি হচ্ছে, কিন্তু মুখ ফুটে কিছু বলে না। একসময় পীযূষ কাছে এসে জিজ্ঞেস করে, তুমি কবে ফিরবে? পীযূষের জিজ্ঞাসা নীলার বুকে যেন জলতরঙ্গ বাজিয়ে যায়। লজ্জায় লাল হয়ে ওঠে নীলা। একটু চুপ থেকে বলে, মামুনি সুস্থ হলে চলে আসবো। এ কথা বলতে বলতে ঘর থেকে বেরোতে গেলে পীযূষ নীলার কাছে এসে দাঁড়ায়, একটু আমতা আমতা করতে থাকে। নীলা বলে, কিছু বলবে? পীযূষ নিজের হাত দুটো ডলতে ডলতে বলল, তুমি চলে গেলে বাড়িটা ফাঁকা ফাঁকা লাগবে, আগের অভ্যেসটা নেই তো। নীলা লজ্জা মাখা গলায় বলল, কিন্তু আমাকে যে যেতে হবে। উনি আমার জন্য যা করেছেন তা আমি সারা জীবন ভুলব না। ঠিক আছে ঠিক আছে, যাও, আমি মানিয়ে নেব। কথাটা শুনেই নীলার কেমন যেন হাসি পেয়ে গেল। চোখ তুলে পীযূষের দিকে তাকালে দেখল চোখ দুটো যেন অসহায়। নীলা আর কথা না বাড়িয়ে পা বাড়ায়, কিন্তু মনটা পড়ে থাকে পীযূষের কাছে। প্রেম যেন শুরু হওয়ার আগেই বিরহ ঘোষণা করছে। পীযূষের দিন যেন কাটতে চায় না। ওদিকে নীলারও তেমনি অবস্থা। নীলার মামুনির খোঁজ নেওয়ার বাহানায় একটু একটু করে ফোনে কথা শুরু শুরু এক প্রেম পর্বের। মামুনি সুস্থ হয়ে উঠলে নীলার এবার ফেরার পালা। নীলা আবার ভালোবাসতে পেরেছে। নীলা অনুভব করেছে হারিয়ে যাওয়া নীলা আবার ফিরে এসেছে। আবার মন স্বপ্ন দেখতে চাইছে, ভালোবাসতে চাইছে, তার জন্য নিজেকে সাজাতে চাইছে। কিন্তু অতীতের সেই সুখস্মৃতি যেন কোথাও আটকে রেখেছে নীলাকে। একটা অনুতাপ নিয়ে রবির ফটোর সামনে এসে দাঁড়ায়। তারপর রবিকে বলে, আমি সত্যি চাইনি তোমাকে ছেড়ে যেতে, বিশ্বাস করো, কিন্তু কেউ শুনল না আমার কথা। আজ আমি অন্যের স্ত্রী রবি। আমি কোনোদিনও ভাবিনি তোমাকে ছাড়া অন্য কারো কাছে যাব, কিন্তু ভাগ্যর পরিহাস দেখো, কোনো কিছু না চাইতেই ওকে আমি ভালোবেসে ফেলেছি রবি, তুমি কি আমায় ক্ষমা করবে? বলে কাঁদতে শুরু করলো নীলা। পেছনে কখন মামুনি এসে দাঁড়িয়েছে জানে না নীলা। মামুনি নীলার কাঁধে হাত দিতেই নীলা চমকে ওঠে। মামুনি বোঝায়, যে ভালোবাসে সে ত্যাগ করতে জানে রে। ও তোকে ভালোবাসত, তাই ও যেখানেই থাকুক খুশি হবে এই দেখে যে ওর নীলা আবার ভালোবাসতে পেরেছে। গাড়ির হর্ন বাজে, ওই তো গাড়ি এসে গেছে। নীলার চোখ মুছিয়ে কপালে একটা চুমু দিয়ে মামুনি বলল, ভালো থাকিস মা।
পীযূষ আজ মনে মনে খুব খুশি, কিন্তু বউকে কখন কাছে পাবে তার চিন্তায় ছটফট করছে। রাতে সংসারের কাজ শেষ করে ঘরে ঢুকতে একটু দেরি হয়ে গেল নীলার। এসে আয়নার কাছে বসলো। পীযূষ একটু ছটফট করছে, কারণ ও জানে না কিভাবে আগ্রহ নিয়ে বউয়ের কাছে যেতে হয়। অনেক রিহার্সাল করেও বলতে পারছে না। এমন সময় নীলা এসে বিছানায় বসলো। পীযূষকে নীলা বলল, লাইটটা অফ করে দিয়ে এসো। পীযূষ অবাক। নীলা মুচকি হেসে বলল, এখন আর অন্ধকারের ভয় পাই না।